গল্পের শুরুতেই আমরা স্বর্গে যাওয়ার একটা দরজা দেখতে পাই, যেখানে একটা মানুষ ভেতরে প্রবেশ করার জন্য বারবার চিৎকার করছিল, কিন্তু গড তাকে কোনো একটা কারণে ভেতরে যেতে দেয় না, বরং তাকে ইচ্ছে পূরণ করার ড্রাগন বানিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেয়। এর পরের সিনে একটি স্কুলের ক্লাসরুম দেখা যায়, যেখানে আমরা জিন নামের একটা ছোট্ট বাচ্চা ছেলেকে দেখতে পাই। দেখা যায় ক্লাস টিচার পড়াচ্ছিল, কিন্তু জিন পড়ায় মনোযোগ না দিয়ে উল্টো ড্রাগনের ছবি আঁকায় ব্যস্ত ছিল, যেটা দেখে টিচার রেগে গিয়ে তাকে ক্লাসরুম থেকে বের করে দেয়। জিন বাইরে আসতেই দেখে ঠিক একই কারণে লিনা নামের এই মেয়েটাকেও ক্লাস থেকে তার টিচার বের করে দিয়েছে। ওই দিন স্কুল ছুটি দিলে দেখা যায় সব বাচ্চাদেরকে তার বাবা মারা নিতে এসেছে, কিন্তু জিনকে এখনো কেউ নিতে আসেনি। আর এতে জিনের অনেক মন খারাপ। আসলে জিনের বাবা অনেক আগেই মারা গিয়েছে, আর তাই জিনের মা সারাদিন কাজে ব্যস্ত থাকায় তাকে নিতে আসতে পারে না। আর ঠিক তখনই লিনা নামের ওই মেয়েটা জিনের কাছে এসে বলে, আমার বাবা সবসময় আমাকে দেরি করে নিতে আসে, সেজন্য আজ আমি একা একাই চলে যাব, তাই তুমি কি আমার সাথে যাবে? এটা শুনে জিন অনেক খুশি হয়ে যায়। এরপর তারা দুজনে মিলে একসাথে বাড়ির দিকে রওনা হয়। আসলে তাদের বাড়ি একই জায়গায় ছিল। তো এরপর থেকে তারা দুজন ধীরে ধীরে বন্ধু হয়ে যায়, কারণ তাদের দুজনেরই ড্রাগন অনেক বেশি পছন্দ ছিল। এরপর থেকে তারা দুজন একসাথে খেলাধুলা করতে শুরু করে, এমনকি তারা একসাথে খায়, একসাথে মজা করে, সারাদিন একসাথেই থাকে। একদিন তারা একে অপরের কাছে প্রমিস করে যে সারা জীবন তারা একসাথেই থাকবে। কিন্তু কিছুদিন পরেই লিনার বাবা উন্নত জীবনযাপনের জন্য শহরে গিয়ে থাকার সিদ্ধান্ত নেয়, আর এটা শুনে লিনার খুব মন খারাপ হয়ে যায়। তো যাওয়ার দিন লিনা জিনকে গুড বাই বলতে আসে, আর ঠিক তখনই তার বাবা সেখানে এসে লিনাকে নিয়ে যায়। তো এরপর বেশ কয়েক বছর কেটে যায়। এখন দেখা যায় জিন অনেক বড় হয়ে গিয়েছে, আর সে এখন নিজের খরচ চালানোর জন্য ডেলিভারি ম্যানের কাজ করে। তো ওই দিন ডেলিভারির কাজ করার সময় জিন রাস্তায় তার বন্ধুকে দেখতে পেয়ে তাকে ক্লাসের অ্যাসাইনমেন্ট এনে দিতে বলে, কিন্তু তার বন্ধু তাকে জানায় সে গত 2 সপ্তাহ ধরে স্কুলে যায়নি। তখন জিন বলে, আর মাত্র কয়েকদিন পরেই লিনার জন্মদিন, তাই আমি তাকে কিছু গিফট দেওয়ার কথা ভাবছি। অনেক রিকোয়েস্ট করার পর ফাইনালি তার বন্ধু তার জন্য অ্যাসাইনমেন্ট নিয়ে আসতে রাজি হয়। তো এরপর জিন তার আজকের লাস্ট ডেলিভারি করার জন্য একটা ভাঙাচোরা জায়গায় এসে পৌঁছায়, যেখানে সে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। আসলে এই বৃদ্ধ মানুষটা সেই গড ছিল যে কিনা গল্পের একদম ঠিক শুরুতে একটা লোককে ড্রাগনে বদলে দিয়েছিল। সে জিনকে বলে, আমি একজন গড, কিন্তু তার পোশাক আশাক দেখে জিনের একদমই তার কথা বিশ্বাস হয় না। এরপর জিন তার কাছে খাবারের টাকা চাইলে সে জানায়, আমি সবার মধ্য থেকে তোমাকে বেছে নিয়েছি, কারণ তুমি সবার থেকে আলাদা। তাই টাকার বদলে তুমি এই কেটলিটা নিজের কাছে রেখে দাও। এটা কোনো সাধারণ কেটলি নয়, বরং জাদুর কেটলি, যেটার মাধ্যমে তোমার সব ইচ্ছেগুলো পূরণ হয়ে যাবে। তার কথাগুলো জিন একদমই বিশ্বাস করে না, কিন্তু সে এতটা জোরাজুরি করে যে একটা পর্যায়ে জিন ওই কেটলিটা তার থেকে নিয়ে নেয়। তো এরপর জিন দেখতে পায় যে তার আজকে বেশ দেরি হয়ে গিয়েছে, তাই সেখান থেকে তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে যায়। কেননা জিনের মা জানতো না সে ডেলিভারি বয়ের কাজ করে, আর তাই দেরি করে বাড়িতে ফিরলে তার মা রেগে গিয়ে তার কাছে জিজ্ঞেস করে যে সে এতক্ষণ কোথায় ছিল। জিন বলে সে তার বন্ধুদের সাথে স্কুলের লাইব্রেরিতে বসে পড়ছিল। জিন তার মাকে এমনটা বলে কারণ তার মা যদি জানতে পারে সে পড়াশোনা না করে কাজ করে বেড়ায় তাহলে সে খুবই রেগে যাবে। কিন্তু এমন সময় জিনের বন্ধু তাদের বাড়িতে এসে তাকে অ্যাসাইনমেন্ট দিয়ে বলে, টিচার বলেছে তুমি যদি আর একদিনও স্কুলে না যাও তাহলে তোমাকে ফাইনাল পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। তার কথা শুনে জিনের মা সহ মহল্লার সব মানুষ জেনে যায় যে জিন স্কুলে যায় না, আর সেই কারণে জিনের মা রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। জিনের মা বলে, তুমি যদি পড়াশোনা না করো তাহলে তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আর একটা সময় তোমাকেও আমার মতো ছোটখাটো কাজ করতে হবে। মায়ের এমন কথা শুনে জিনের খুব মন খারাপ হয়ে যায়, তাই সে পড়াশোনা করতে বসে পড়ে। এদিকে আমরা তিনজন গুন্ডাকে দেখতে পাই, যারা কিনা ওই চায়ের কেটলির খোঁজে সেই ভাঙাচোরা জায়গায় পৌঁছে যায়, যেখানে কিনা গড জিনকে জাদু কেটলি দিয়েছিল। তারা দারোয়ানকে মেরে ভিতরে ঢুকে পড়ে আর সেই কেটলিটা খুঁজতে শুরু করে। এদিকে লিনের মা যখন ঘুমিয়ে পড়ে তখন জিন চুপি চুপি উঠে সুন্দর করে কোট প্যান্ট পরে ছাদে উঠে যায়, যেখানে কিনা লিনার পোস্টার লাগানো ছিল। কাল লিনার জন্মদিন, তাই জিন লিনার সাথে দেখা করে তাকে তার মনের কথা জানাতে যায়, কারণ তারা প্রায় 10 বছর ধরে দেখা করেনি। তাই লিনাকে জিন মনের কথা বলার জন্য নিজেকে প্রস্তুত করছিল, কিন্তু ঠিক তখনই তার গায়ের কোট ছিঁড়ে পড়ে যায়। এই দেখে জিনের মন অনেক খারাপ হয়ে যায়। সে লিনার ছবি দেখে বলে, আমার শুধু একটাই ইচ্ছা, আমি আমার কথা রাখতে চাই। জিন মনের ইচ্ছা প্রকাশ করার কারণে সেই চায়ের কেটলি অ্যাক্টিভ হয়ে যায়, আর চোখের পলকেই সেখান থেকে বেরিয়ে আসে একটা গোলাপি রঙের জাদুই ড্রাগন, যার নাম ছিল লং। এটা দেখে জিন বিশ্বাস করতে পারে না যে সে সত্যি সত্যি কোনো ড্রাগন দেখছে। তার মনে হতে থাকে কেউ তার সাথে প্রাঙ্ক করছে। তখন সেই ড্রাগন তাকে বিশ্বাস করানোর জন্য বলে যে সত্যি সত্যি এখানে আছে, কেউ তার সাথে প্রাঙ্ক করছে না। এরপর সে জিনকে ম্যাজিক করে দেখিয়ে বলে সে যা চায় সে তাকে তাই বানিয়ে দেবে, সে তার যে কোনো তিনটি ইচ্ছা পূরণ করবে। কিন্তু জিন তখন তার কাছে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতে থাকে। জিন তার কাছে প্রশ্ন করে যে সে কোথা থেকে এসেছে আর এমন সাইজ নিয়ে সে চায়ের কেটলির মধ্যে কিভাবে ঢুকতে পারলো। ওই ড্রাগন বলে, আমার কাছে তোমার এমন ফালতু প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় নেই। আমি পৃথিবীতে যে কোনো 10 জন মানুষের ইচ্ছে পূরণ করব, আর তারপরে আমার জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হবে এবং তুমি হলে ওই 10 জনের শেষ লোকটা।
আমি এই পৃথিবীতে 10,000 বছর ধরে আছি। তখনই নিচ থেকে ওই গুন্ডাগুলো জিনের হাতে চায়ের কেটলিটা সহ ছায়া দেখতে পায়, আর সাথে সাথেই তারা ছাদে উঠে আসে। তারা জিনকে বলে ওই কেটলিটা তাদের দিয়ে দিতে, কিন্তু জিন বলে ওই কেটলিটা তার নয়। তখন ড্রাগন জানায় একমাত্র কেটলির মালিকই তাকে দেখতে পাবে, অন্য কেউ তাকে দেখতে পাবে না। এদিকে ওই গুন্ডারা জিনের কাছ থেকে কেটলি নেওয়ার জন্য এগিয়ে আসতে থাকে। এটা দেখে জিন ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওই গুন্ডারা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তখন জিন ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, I wish আমি ফাইট করা শিখে যেতাম আর একা একাই সবাইকে মেরে ভূত বানিয়ে দিতাম। এটা শুনে উইশ ড্রাগন তার ইচ্ছে পূরণ করে দেয়, আর সাথে সাথেই জিন কুংফু মাস্টারে পরিণত হয়ে যায়। তার গায়ে অনেক শক্তি চলে আসে। এটা দেখে জিন অনেক খুশি হয়ে যায় আর সেই গুন্ডাগুলোদেরকে অ্যাটাক করে। কিন্তু একটু পরেই ওই গুন্ডাদের লিডার জিনের ওপরে হামলা করে, যার ফলে জিন অনেক দূরে ছিটকে পড়ে। তখন সেই বাড়িটা অনেক দুর্বল হওয়ার কারণে আপনা আপনি ভেঙে পড়তে শুরু করে। এটা দেখে জিন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ওই তিনজন গুন্ডা সেখানে চাপা পড়ে যায়। এরপর ওই গুন্ডাগুলো তাদের বসের কাছে গিয়ে সবকিছু খুলে বলে, যা শুনে তাদের বস অনেক রেগে যায়। তখন আমরা দেখতে পাই তাদের বস আর কেউ নয়, বরং লিনার বাবা। সে জানতো ওই জাদুর কেটলিটা জাদু করেছিল, এজন্য সে ওই গুন্ডাদের দিয়ে কেটলিটা আনতে পাঠিয়েছিল। এবার এই গুন্ডারা তার কাছে ওই কেটলির ব্যাপারে জিজ্ঞেস করলে লিনার বাবা তাদেরকে বলে, তোমাদের এত কিছু জেনে কাজ নেই, বরং তোমাদের যে কাজ দিয়েছি সেটা আগে করে দাও। তোমরা যদি ওই কেটলিটা এনে দিতে পারো তাহলে তোমাদের এত টাকা দিব যে সারা জীবন তোমরা আরামে কাটিয়ে দিতে পারবে। এদিকে পরদিন সকালে জিন ঘুম থেকে উঠে ভাবতে থাকে যে রাতে সবকিছুই সে হয়তো স্বপ্নে দেখেছে, কিন্তু তখনই সে চায়ের কেটলিতে পিছলে পড়ে যেতে থাকে। এতে আশেপাশে সবকিছু পড়ে যাচ্ছিল, তবে জিন কুংফু স্টাইলে সবকিছু ধরে ফেলে, কিন্তু তার মা এসব দেখে কিছুই বুঝতে পারে না। আর একটু পর সে কাজের জন্য বেরিয়ে গেলে জিন তাদের ঘরের সব দরজা জানালাগুলো বন্ধ করে সেই ড্রাগনটাকে বাইরে বের করে। ড্রাগন অর্থাৎ লং তাকে বলে, তোমার তিনটে ইচ্ছের মধ্যে একটা পূরণ হয়ে গিয়েছে, এখনও দুইটা ইচ্ছা বাকি। এখন আমাকে বলো, তুমি কি এই পৃথিবীতে রাজত্ব করতে চাও নাকি তোমার অনেক সোনা দরকার? জিন বলে তার এসব কোনো কিছুই চায় না। ঠিক এমন সময় তার লিনার কথা মনে পড়ে যায়, তাই সে ওই লংকে তার দ্বিতীয় ইচ্ছা জানানোর জন্য তাকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। তখন বাইরে এসে লং পৃথিবীর সব অদ্ভুত জিনিসপত্র দেখে অবাক হয়ে যায়। আসলে সে অনেক আগের যুগের মানুষ ছিল। তো এরপর জিন যখন তাকে বাসে করে লিনার বাড়িতে নিয়ে যেতে শুরু করে, ড্রাগনটা বাসে এত মানুষ দেখে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর জিনকে ট্যাক্সিতে উঠতে বলে, কিন্তু জিনের কাছে ট্যাক্সিতে ওঠার মতো টাকা নেই। তখন লং সেখানে থাকা একজন মানুষের কাছ থেকে টাকা চুরি করে এনে জিনকে বলে এটা সে জাদু করে এনেছে। এরপর তারা ট্যাক্সিতে করে রওনা দেয়, কিন্তু রাস্তায় তারা অনেক লম্বা একটা জ্যামের মধ্যে আটকা পড়ে যায়। এই দেখে লং জিনকে উড়িয়ে নিয়ে লিনার বাড়ির সামনে চলে আসে।
আসলে লং মনে করেছিল জিন হয়তো তার কাছে অন্য সবার মতো গাড়ি বাড়ি টাকা পয়সা চাবে, কিন্তু জিন তাকে ইশারা করে লিনাকে দেখিয়ে বলে, আমার 2 নাম্বার ইচ্ছা হলো আমি লিনাকে আগের মতো করে পেতে চাই। লং তখন বলে, আমার কিছু রুলস আছে, যেমন আমি কাউকে পিছিয়ে নিয়ে যেতে পারি না, কাউকে মেরে ফেলতে পারি না, আর কারো মনে ভালোবাসা তৈরি করতে পারি না। কিন্তু জিন বলে, তোমার কোথাও ভুল হচ্ছে, লিনা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আর আমার ইচ্ছা হলো আমি আমার বন্ধুকে আবারও ফিরে পেতে চাই। লং বলে, তুমি এই পৃথিবীতে যা ইচ্ছা তাই চাইতে পারো, কিন্তু তুমি সামান্য একটা মেয়ের পিছনে নিজের ইচ্ছাগুলো বরবাদ করছো কেন? তখন জিন তাকে তাদের বন্ধুত্বের কাহিনীটা শোনাতে শুরু করে। লং তখন বিরক্ত হয়ে যায়। আসলে সে মনে করেছিল এই বাচ্চা ছেলেটার মনের ইচ্ছে সে খুব সহজেই পূরণ করতে পারবে আর খুব দ্রুতই সে স্বর্গে চলে যাবে। তো এরপর লং তাকে বলে, আমি তোমাকে আগেই বলেছি যে আমি কারো মনে ভালোবাসা তৈরি করতে পারবো না, তাহলে আমি কিভাবে তাকে তোমার বন্ধু বানাতে পারি? জিন বলে, সে তো প্রথম থেকেই তার বন্ধু, আমি শুধু তার বার্থডে পার্টিতে যেতে চাই। এটা শুনে লং অনেক খুশি হয়ে যায়। তখন জিন তার কাছে তার দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করতে বলে। সে বলে, আমাকে একদিনের জন্য রাজা বানিয়ে দাও। আমি জানি গরিব হওয়াতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি শুধুমাত্র এভাবেই তার সাথে দেখা করতে চাই। এতে লং চোখের পলকেই তার ইচ্ছে পূরণ করে দেয় আর তাকে রাজা বানিয়ে দেয়। কিন্তু এটা দেখে জিন হতবাক হয়ে যায়, কারণ লং তাকে অনেক আগের যুগে রাজা বানিয়েছিল। জিন তাকে বুঝিয়ে বলে, এই যুগে এমনটা চলে না, এই যুগে যাদের অনেক দামি গাড়ি এবং পোশাক রয়েছে তারাই রাজা। এবার লং এটা বুঝতে পারে আর সে জিনকে অনেক দামি একটা গাড়ি আর পোশাক দেয়। আর এরপর লং নিজেই তার অ্যাসিস্ট্যান্ট হয়ে যায়। এরপর তারা পার্টিতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে জিন দেখে লিনা অনেক ব্যস্ত হয়ে পড়েছে। আসলে লিনা এখন একজন অনেক বড় সেলিব্রিটিতে পরিণত হয়েছে, যার ফলে সব বড় লোকেরা তার কাছে এসে কন্ট্রাক্টের ব্যাপারে কথা বলছে। একটু পরে দেখা যায় লিনার বাবা সবসময়ের মতো আজকেও তার বার্থডেতে আসেনি, আর এতে লিনার অনেক মন খারাপ ছিল। এটা দেখে জিন তার মন ভালো করার জন্য কুংফু স্টাইল দেখাতে শুরু করে, কিন্তু এখানে লিনা তাকে চিনতে পারে না, তাই সে সেখান থেকে চলে যায় আর জিনও তার পিছু পিছু যায়। এরপরও জিন দেখে লিনা একটা জায়গায় বসে কান্না করছে। জিন তার কাছে কারণ জানতে চাইলে লিনা বলে, আমি মনে করেছিলাম আমার বার্থডে পার্টিতে আমার বাবা সবার আগে আসবে, তবে আমি ভুল ছিলাম। বরাবরের মতো সে আজও আসলো না। তখন তারা দুজন ফ্রিভাবে কথা বলছিল। তখন লিনার মনে হয় যে তারা দুজন আগেও কোথায় যেন দেখা করেছে, কিন্তু ঠিক তখনই সেখানে লিনার বাবার একজন অ্যাসিস্ট্যান্ট আসে, যে কিনা ভিডিও কলে লিনার সাথে তার বাবার কথা বলায়। আর তার বাবা প্রতিবারের মতো এবারও তাকে একটা নেকলেস গিফট করে, কারণ সে কাজে এত ব্যস্ত যে তার কিছুই মনে থাকে না। তো এরপর লিনার বাবার অ্যাসিস্ট্যান্ট তাকে জিনের সাথে দেখা করায়।
জিনের পায়ে অনেক দামি জুতা আর হাতে রোলেক্স কোম্পানির ঘড়ি দেখে লিনার বাবা অনেক খুশি হয়ে যায়। সে জিনের কাছ থেকে তাদের ফ্যামিলি বিজনেস সম্পর্কে জানতে চায়। তখন জিন বুদ্ধি করে বলে, আমাদের অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এটা শুনে তো লিনার বাবা আরও খুশি হয়ে যায়, কারণ লিনার বাবা মনে করে জিন হয়তো অনেক বড় লোকের ছেলে। সে তখন তার কাছে তার নাম জানতে চায়। জিন তাকে মিথ্যা বলে যে তার নাম হলো ডেন। এটা শুনে লিনাও তাকে চিনতে পারে না। তো এরপর লিনার বাবা আগামীকাল তাদের দুজনকে একসাথে লাঞ্চ ডেটে যেতে বলে আর সঙ্গে সঙ্গে তাদের জন্য রেস্টুরেন্টে একটা টেবিলও বুকিং করে দেয়। লিনাও তার সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তো পার্টি শেষে জিন আর লং যখন বাড়ি ফিরে যাচ্ছিল তখন লং তাকে বলে, তোমাদের দুজনের মিল কখনোই হবে না, কারণ লিনা একটা রাজকুমারী আর তুমি হলে ফকির, তাই এসবের জন্য তুমি পরে পস্তাবে। কিন্তু জিন বলে, আমাদের সম্পর্ক অনেক মূল্যবান, তাই এসবের জন্য টাকা পয়সা ধন সম্পত্তি কখনোই ম্যাটার করে না। কিন্তু লং বলে, লিনা যখন তোমার ব্যাপারে আসল সত্যটা জানতে পারবে তখনই তোমার লাভ স্টোরি the end হয়ে যাবে। এটা শুনে জিন তার কাছে জানতে চায়, তোমার কি মানুষদের প্রতি একটুও ভরসা নেই? তুমি কি হাজার হাজার বছর ধরে এটাই শিখেছ? লং বলে, আমি হাজার হাজার বছর ধরে মানুষদের দেখে এসেছি, আর এজন্যই আমি তোমার থেকে ভালো জানি মানুষের স্বভাব কেমন। তাই বলছি তুমি এসবের পিছনে নিজের ইচ্ছেগুলো নষ্ট করো না, বরং নিজের জন্য ধন সম্পদ চেয়ে নাও, যা দিয়ে তুমি খুব দ্রুত অনেক বড়লোক হয়ে যেতে পারবে আর আমিও স্বর্গে যেতে পারবো। এরই মধ্যে জিন খেয়াল করে তার ঘড়িতে 10টা বেজে গিয়েছে, তার মানে তার মা এখনই বাড়ি ফিরে আসবে। তাই সে লংকে দ্রুত বাড়ির দিকে যেতে বলে। এদিকে লিনার বাবাকে দেখা যায় তার কোম্পানি হঠাৎ করে ডাউন হয়ে গিয়েছে আর বিজনেস চালাতে গিয়ে সে অনেক টাকা ঋণ নিয়ে ফেলেছে, কিন্তু ঋণের টাকা এখনো শোধ করতে পারেনি। এই জন্যই তাকে হুমকি দেওয়া হচ্ছে, সে যদি তাড়াতাড়ি টাকা পরিশোধ করতে না পারে তাহলে তার কোম্পানি বন্ধ করে দেওয়া হবে। এই কারণে সে এতদিন টেনশনে ছিল আর ওই চায়ের কেটলিটা পেতে চাইছিল, যাতে করে সে তার সব টাকা পরিশোধ করতে পারে। এদিকে জিনের মা বাড়ি ফিরে দেখে জিন অলরেডি বাড়িতে ফিরে বসে আছে। তবে তার মা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে জিন কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। এজন্য আজ সে জিনের কাছে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে বলতে পারো তোমার সমস্যা কি, আমি আমার সবটা দিয়ে তোমাকে সাহায্য করব। কিন্তু জিন রেগে গিয়ে বলে, তুমি আমার সমস্যার সমাধান করতে পারবে না। এই নিয়ে তাদের মা ছেলের মধ্যে ঝগড়া চলতে থাকে, যার ফলে জিন রাগ করে রুমে চলে যায়। তাদের একটি মাত্র ঘর ছিল যেখানে জিন পর্দা টানিয়ে ঘুমোতো। এসব কিছু দেখে লংয়ের অনেক মন খারাপ হয়ে যায়। একটু পর জিনের মা তাকে খাবার দিয়ে বলে, রাতে খালি পেটে ঘুমাতে হয় না। তখন জিন তার মায়ের সাথে খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চায়। এসব কিছুই লং লুকিয়ে লুকিয়ে দেখছিল।
তো পরদিন সকালে জিন লিনার সাথে ডেটে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন ওই গুন্ডাদের লিডার জিনকে দেখে অনেক অবাক হয়ে যায়, কেননা তার মতো গরিব ছেলের কাছে এত দামি গাড়ি কিভাবে আসলো। তাই তারা জিনের পিছু করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই জিন সেই 5 স্টার হোটেলে পৌঁছে যায়, যেখানে লিনা তার জন্য আগে থেকেই অপেক্ষা করছিল। জিন এখানে লিনাকে সব সত্যি করে বলতেই যাবে, এরই মধ্যে সেখানে গুন্ডাগুলো এসে জিনের ওপর অ্যাটাক করতে যায়, কিন্তু তার আগেই জিন লিনাকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। লিনা জিনের কাছে জিজ্ঞেস করে ওরা কারা। জিন বলে এরা হলো গুন্ডা, যারা টাকার জন্য বড় লোকদের কিডন্যাপ করে বেড়ায়। তো এরপর তারা সেখান থেকে পালাতে পালাতে একটা জায়গায় গিয়ে আটকে যায়। জিন লংয়ের কাছ থেকে সাহায্য চায়, যাকে লিনা দেখতে পাচ্ছিল না। তখন লং একটা ড্রাগনের পুতুলে চেঞ্জ হয়ে যায়। এরপর জিন এবং লিনা সেই ড্রাগনের পুতুলে লুকিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তখন ওই গুন্ডারাও একটা ড্রাগনের পোশাক নিয়ে তাদের পিছু করতে থাকে। এরপর তারা একজন আরেকজনের মুখোমুখি এসে লড়াই করতে থাকে, কিন্তু জিন আর লিনা তাদের সাথে পেরে ওঠে না। তাই তারা সেখান থেকে আবারও পালাতে থাকে আর পালাতে পালাতে একটা বিল্ডিংয়ের ছাদে উঠে যায়, কিন্তু এই গুন্ডাগুলো সেখানেও চলে আসে। তখন লং জিন এবং লিনাকে উড়িয়ে নিয়ে যায়। ওই দেখে গুন্ডারা ভাবে হয়তো ওই ড্রাগন পুতুলের জন্যই জিনরা আকাশে উড়ছে, তাই ওই গুন্ডারাও তাদের ড্রাগনের পুতুল দিয়ে ওড়ার চেষ্টা করে, কিন্তু তারা নিচে পড়ে যায়। এদিকে জিন আর লিনা আকাশে উড়ে অনেক মজা পাচ্ছিল, যার কারণে তাদের মনোযোগ অন্যদিকে সরে যায় আর তারা একটা আতশবাজিতে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। এরই মধ্যে জিনের পোশাক গায়েব হয়ে যায় আর সে সাধারণ মানুষে পরিণত হয়ে যায়, কারণ তার একদিনের প্রিন্স হওয়ার ইচ্ছার সময় শেষ হয়ে গিয়েছে। লিনা এটা দেখে অবাক হয়ে যায়। সে তাকে জিজ্ঞেস করে তোমার কাপড়ের কি হয়েছে। তখন জিন তাকে সব সত্যিটা খুলে বলে। জিন বলে তার নাম ডেন নয়, সে আসলে জিন। তখন লিনারও তার ছোটবেলার পুরনো সেই স্মৃতি মনে পড়ে যায়। আগে তারা দুজনে এই পুরনো গলিতে অনেক খেলাধুলা করত, একসঙ্গে অনেক মজা করত। এখন লিনা জিনের সঙ্গে আবারও তাদের সেই পুরনো গলিতে ঘুরতে শুরু করে। তাদের আগে সেই স্মৃতিগুলো আবারও তাজা হয়ে যায়। এরপর জিন লিনাকে নিয়ে তাদের বাড়িতে যায়, যেখানে জিনের মা লিনাকে দেখেই বুঝতে পারে যে তার ছেলে এতদিন এই জন্যই চিন্তিত ছিল। তাদের প্রতিবেশী লিনাকে দেখে অনেক খুশি হয় আর তারা সবাই একসঙ্গে অনেক সুন্দর সময় কাটায়। এসব দেখে লংও অনেক ইমোশনাল হয়ে যায়। সেও এখন জীবনের আসল অর্থ বুঝতে শুরু করেছিল। সেও সবার সাথে একসাথে বসে আনন্দ করে টিভি দেখতে থাকে। এরপর জিন লিনাকে নিয়ে ওই জায়গায় চলে যায় যেখানে সে মাঝে মাঝেই যেত, আর এখানে এসে তারা দুজন একসঙ্গে অনেক মজা করে। তখনই লিনা ঠান্ডা লাগলে জিন তাকে তার জ্যাকেটটা খুলে পরিয়ে দেয়। এরপর জিন লিনাকে তাদের ছোটবেলার প্রমিস মনে করিয়ে দেয়। সে লিনাকে জিজ্ঞেস করে যে সে কি তার সাথে ডেটে যাবে। লিনা তাকে উত্তর দেবে, কিন্তু ঠিক তখনই তার ফোনে তার অ্যাসিস্ট্যান্টের কল আসে। অ্যাসিস্ট্যান্ট তাকে বলে আর মাত্র 1 ঘন্টা পরে তোমার একটা ফটোশুট আছে। তখন সে জিনকে বলে তোমার সাথে সময় কাটিয়ে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু আমার এখন ফিরে যেতে হবে।
আমার জীবন এখন অনেক বদলে গেছে, আমার বাবা আমার ক্যারিয়ার গড়ার জন্য অনেক পরিশ্রম করেছে, আর এই জন্য আমাকে যেতেই হবে, হয়তো এরপর আমাদের আর কখনোই দেখা হবে না। তো এরপর লিনা তাকে তার জ্যাকেট দিয়ে চলে যায়। এই কারণেই জিনের মন অনেক খারাপ হয়ে যায়। তখন জিনের মা তার কাছে এসে বলে, যখন আমরা ছোট থাকি তখন পরিস্থিতি অন্যরকম থাকে, আর এখন তুমি বড় হয়ে গেছো, তাই এখন বাস্তবতার সাথে তোমাকে লড়াই করতে হবে। এটা শুনে জিন দৌড়ে ছাদে চলে যায় আর সে লংকে বলে, আমি জানি আমার তৃতীয় ইচ্ছাটা কি, তুমি আমাকে অনেক বড়লোক বানিয়ে দাও, কারণ আমি ভেবেছিলাম লিনার হয়তো আমার গরিব হওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমি ভুল ছিলাম। এজন্য তুমি এখন আমাকে অনেক বড়লোক বানিয়ে দাও, যেন আমার কাছে টাকা পয়সার কোনো অভাব না হয়, আর সবাই যেন আমার সাথেই বন্ধুত্ব করতে চায়। এটা শুনে লংয়ের মন অনেক খারাপ হয়ে যায়। সে জিনকে বলে, তুমি আরও একবার ভেবে দেখো। তখন জিন রেগে গিয়ে বলে, তুমি এখন আমাকে এটা কেন বলছো? তুমি তো শুরু থেকেই আমাকে বড়লোক হওয়ার লোভ দেখিয়েছিলে, আর তাই এখন তুমি আমার ইচ্ছে পূরণ করো। তখন লং তাকে ম্যাজিকের সাহায্যে একটা জায়গায় নিয়ে যায়। এদিকে দেখা যায় লিনার বাবার কোম্পানির সব জিনিসপত্র লোকেরা নিয়ে যাচ্ছিল। তখনই তার কাছে ওই গুন্ডাদের কল আসে। তারা তাকে জানায় যে যেই ছেলেটার কাছে ওই কেটলিটা আছে সেই ছেলের সাথে তারা লিনাকে দেখেছে। তখনই সেখানে লিনা এসে তার বাবাকে বলে, তুমি আমাকে যেই ছেলের সাথে ডেটে পাঠিয়েছিলে সে ছেলে আসলে জিন, যার সাথে আমরা একসময় একই মহল্লায় থাকতাম। লিনা এখানে তার বাবাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে তারা ওখানে কতটা সুখে ছিল, কিন্তু তার বাবা সেদিকে মনোযোগ দেয় না। সে তখন বুঝে যায় যে ওই জাদুর কেটলিটা তাহলে জিনের কাছেই আছে। তখন সে ওই গুন্ডাগুলোকে কল করে, তার কোম্পানির বাইরে ডাকে আর তাদের সাথে গাড়িতে করে চলে যায়। এদিকে লিনা ওই গুন্ডাগুলোকে দেখেই বুঝতে পারে তারা আসলে তার বাবার ভাড়া করা। অন্যদিকে দেখা যায় লং ম্যাজিক দিয়ে তার অতীতের কাহিনী জিনকে দেখাতে থাকে। আসলে লং যখন মানুষ ছিল তখন সে একটা রাজার ঘরে জন্ম নিয়েছিল, যার কারণে সে ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিল যে টাকাই হচ্ছে সব, আর এই জন্য সে সিদ্ধান্ত নিয়েছিল সে আরও বেশি বড়লোক হবে আর কেউ তাকে আটকাতে পারবে না। এজন্য সে তার প্রজাদের দিয়ে অনেক কাজ করাতো। শুধু তাই নয়, সে তার মেয়েদেরকে অনেক বড় ঘরে বিয়ে দেয় যাতে করে তার শক্তি আরও বেড়ে যায়। এমনকি সে তার ছেলেদেরকে খাজনা খোঁজার জন্য অনেক দুর্গম জায়গায় পাঠিয়ে দেয়, যার ফলে তাদের মৃত্যু হয়। এদিকে খুব তাড়াতাড়ি লংয়ের কাছে অনেক ধন সম্পদ জড়ো হয়ে যায়, যা অন্য কোনো রাজার কাছেই ছিল না। কিন্তু যখন সে মারা যাচ্ছিল সে ভেবেছিল হয়তো তার পরিবারের লোকেরা তার সাথে দেখা করবে, কিন্তু কেউ তার সাথে একটাবারের জন্য দেখা করতে আসেনি, আর এই জন্য পরিবারের প্রতি তার মনে ঘৃণার জন্ম হয়। এরপর তার মৃত্যু হয়ে যায়। আর যখন সে স্বর্গের দরজার সামনে পৌঁছায় সে ভেবেছিল হয়তো তাকে আদরের সাথে স্বাগত জানানো হবে, কিন্তু সেসব কিছুই করা হয় না। উল্টো তাকে শাস্তি হিসেবে ইচ্ছা পূরণের ড্রাগন বানিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়, যাতে সে 10 জন মালিকের গোলামি করে জীবনের আসল অর্থটা বুঝতে পারে। এরপর সে জিনকে আসল দুনিয়াতে ফিরিয়ে নিয়ে আসে আর তাকে বলে তার শেষ ইচ্ছাটা বলতে।
যেটা তার আসলেই প্রয়োজন। কিন্তু ঠিক তখনই সেখানে লিনার বাবা চলে আসে আর সে জিনের কাছে ওই কেটলিটা চাইতে শুরু করে। এদিকে ওই গুন্ডাদের লিডার যখন জানতে পারে যে ওই কেটলির মধ্যে জাদু আছে, সে জিনের ওপরে অ্যাটাক করে দেয়, যার ফলে কেটলিটা জিনের হাত থেকে ছিটকে দূরে গিয়ে পড়ে। তখন জিন ওই গুন্ডাদের সাথে ফাইট করতে শুরু করে। তারা জিনকে উপর থেকে নিচে ফেলে দেয়। এদিকে লিনার বাবা ওই কেটলিটার কাছে পৌঁছে যায়, কিন্তু ওই গুন্ডারা তাকেও নিচে ফেলে দেয় আর ওই গুন্ডাদের লিডার জাদুর কেটলিটা নিয়ে যায়। এদিকে লিনার বাবা নিচে পড়ে অনেক আহত হয়ে যায়। এদিকে ওই গুন্ডাদের লিডার লং এর কাছে উইশ করে যে তার হাত যেন সোনার হয়ে যায় আর সে হাত দিয়ে যে জিনিস টাচ করবে তাও যেন সোনার হয়ে যায়। লং ভয়ে ভয়ে তার উইশটা পূরণ করে দেয়। এরপর সে বাকি গুন্ডাদের নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে লিনা সেখানে এসে তার বাবাকে আহত অবস্থায় দেখে কান্নাকাটি করতে শুরু করে। সে তার বাবাকে বলে সে টাকা পয়সা ধন দৌলত কিছুই চায় না, সে শুধু তার বাবাকে চায়। এদিকে জিন ওই গুন্ডাদের কাছ থেকে কেটলিটা নেওয়ার জন্য তাদের গাড়িতে উঠে পড়ে, কিন্তু সেই গুন্ডাদের লিডার তারপর অ্যাটাক করতে শুরু করে। সে তার হাত দিয়ে জিনকে স্পর্শ করার চেষ্টা করে যাতে তার ছোঁয়ায় জিন সোনায় রূপান্তরিত হয়ে যায়, কিন্তু জিন কোনো রকমে তার হাত থেকে বেঁচে যায় আর ওই কেটলিটা উদ্ধারের চেষ্টা করে। তখনই ওই গুন্ডাটার হাত গাড়ির উপরে পড়ে, যার ফলে পুরো গাড়িটা সোনায় রূপান্তরিত হয়ে যায় আর তারা সবাই পানিতে পড়ে যেতে শুরু করে। তবে পড়ে যাওয়ার সময় জিন এবং গুন্ডাদের লিডার একই সাথে কেটলিটা ধরে ফেলে আর তারা লংয়ের কাছে উইশ করে, কিন্তু এখন লং তাদের কারোর ইচ্ছাই পূরণ করে না, কারণ তারা দুজনই একই সাথে কেটলি ধরেছিল। কারণ কেটলি যে কোনো একজনের হাতে থাকতে হবে যার ইচ্ছা পূরণ করা হবে। এবার তারা দুজন কেটলিটার জন্য আবারও লড়াই করতে শুরু করে। এক পর্যায়ে ওই গুন্ডারা জিনকে টাচ করার চেষ্টা করে, কিন্তু তখনই লং তার সামনে চলে আসে, যার ফলে লং পুরোপুরি সোনায় রূপান্তরিত হয়ে যায়। এটা দেখে জিন প্রচণ্ড রেগে যায় আর সে ওই গুন্ডাকে একটা লাথি মারে, যার কারণে তার হাত নিজের গায়ে লেগে যায় আর সে নিজেই সোনায় রূপান্তরিত হয়ে মারা যায়। এদিকে জিন যখন পিছনে ঘুরে তাকায় সে দেখতে পায় লং পুরোপুরি সোনায় রূপান্তরিত হয়ে গিয়েছে। এখন জিন আর লং একই সাথে নিচে পড়ে যেতে শুরু করে। জিন লংকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে ততক্ষণে মারা গিয়েছিল, যেটা দেখে জিন অনেক কষ্ট পায়। এরপর দেখা যায় লং স্বর্গে পৌঁছে গিয়েছে। গড তাকে বলে, তোমার জন্য স্বর্গের দরজা খুলে দেয়া হয়েছে। কিন্তু লং বলে, আমি আমার 10 নম্বর মালিকের শেষ ইচ্ছাটা এখনো পূরণ করিনি। গড বলে, তুমি নিজের প্রয়োজনের আগে অন্যের প্রয়োজন পূরণ করেছ, যার কারণে তুমি জীবনের আসল উদ্দেশ্য বুঝে গিয়েছ। কিন্তু লং এখনও তার বন্ধু জিনের সাথে দেখা করতে চায় আর তার শেষ ইচ্ছা পূরণ করতে চায়। এই জন্য সে গডকে বলে তাকে যেন আবারও ইচ্ছে পূরণের ড্রাগন বানিয়ে দেওয়া হয়। গড তার ইচ্ছে মেনে নেয়, তবে একটা শর্ত দেয় যে তাকে আবারও 10 জন মানুষের ইচ্ছে পূরণ করতে হবে। লং তার এই শর্ত মেনে নেয় আর জিনের জন্য সে আবারও পৃথিবীতে ফিরে আসে। এরপর সে জিনের কাছে এসে বলে, তুমি তোমার শেষ ইচ্ছাটা চাও। তখন জিন তার কাছে লিনার বাবাকে ঠিক করে দিতে বলে আর লং সাথে সাথেই তার এই ইচ্ছাটা পূরণ করে দেয়।
যার ফলে লিনার বাবা সুস্থ হয়ে যায়। এদিকে লংয়ের দায়িত্ব এখন শেষ হয়ে গিয়েছে, তাই জিনের হাত থেকে সেই কেটলিটাও গায়েব হয়ে যায়। এরপরে জিন বাড়ি ফিরে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। তার মা বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে একটা ভালো জীবন দিতে পারিনি। কিন্তু জিন বলে, না মা, তুমি আমাকে সবকিছুই দিয়েছো, আমার সব ইচ্ছেগুলো পূরণ করেছো। ঠিক তখনই সেখানে লিনার বাবা এসে জিনের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি জানি তুমি আমার জন্য কি কি করেছো। তো এরপর তারা সবাই মিলে একসাথে খাবার খেতে বসে। জিন লিনার সঙ্গে অনেক খুশি ছিল, কিন্তু যখন এই লিনার বাবা জিনের মায়ের হাতের স্যুপ খায় তখন তার কাছে এটা অনেক বেশি টেস্টি মনে হয়। তখনই তার মাথায় একটা আইডিয়া আসে। তারা একটা রেস্টুরেন্ট খুলে ফেলে, যেখানে তারা সবাই মিলে একসাথে কাজ করে আর তারা সবাই অনেক খুশি ছিল। কিন্তু একদিন জিন যখন স্টোর রুমে কেটলি নিতে যায় তখনই সে ওই জাদুর কেটলির মতো একটা কেটলি দেখতে পায়। আর যখনই সে ওই কেটলিটা বাইরে নিয়ে আসে তখনই সেটার ভেতর থেকে লং বেরিয়ে আসে। জিন তাকে দেখে অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো? তোমার তো এখন স্বর্গে থাকার কথা। লং জানায়, আমার ওখানে ভালো লাগছিল না, আর তোমার একটা উইশও আমার পূরণ করার বাকি ছিল, তাই আমি আবারও নিচে চলে এসেছি। আর এই শাস্তি হিসেবে আমাকে আবারও 10 জন মানুষের ইচ্ছা পূরণ করতে হবে। এই কথা শুনে জিন অনেক ইমোশনাল হয়ে যায়। সে লংকে জড়িয়ে ধরে বলে, তুমি শুধুমাত্র আমার জন্যই এটা করেছো। তো এরপর জিন তাকে একটা ভ্যান গাড়ির উপর রেখে দেয়, যেন সে খুব তাড়াতাড়ি তার পরবর্তী মালিককে খুঁজে পায়। আমরা দেখতে পাই ওই ভ্যান গাড়িটা সেই গিটারওয়ালা গড চালাচ্ছিল, যে কিনা ওই কেটলিটাকে আবারও তার পরবর্তী মালিককে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। আর এই হ্যাপি এন্ডিং এর মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।